তো পরিকল্পিত ভাবে জিয়াউর রহমানকে একেবারে নিশ্চিহ্ন করার কাজ চলছে। আমরা কে কাউকে আসলে না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে। জি, any more question? Thank you. G please. না না, আমি সবকিছুর অ্যান্সার দেব, সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। কোনটা? হ্যাঁ, ও ওইগুলো শোনেন, রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না, তার রুচি, তার কালচার, তার লেখাপড়া, তার শিক্ষাগত যোগ্যতা, তারপরেই তো তার আপনার এই কথাবার্তা আমরা যখন বলি সেটা প্রকাশ পায়। তো তার স্টেটমেন্টই স্পিক করবে, বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে। এটা আমাকে বলতে হবে কেন, এটা আপনি ডিসাইড করবেন। উনি যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো সম্পর্কে আপনাদের অ্যাসেসমেন্টই তো, জনগণের অ্যাসেসমেন্ট আছে একটা। আমি তো কোনো মতেই এখানে কোনো কমেন্ট করবো না। বাট একটা কথা আমি যেটা বলতে চাই যে উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছে, সংকট আরো গভীর করছে। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে, সরকারের সংকট আরো গভীর হয়েছে, এবং ওনারা যদি এখনই সেটা উপলব্ধি না করেন এবং সে নিরসনের চেষ্টা না করেন তাহলে ভবিষ্যৎ তাদের জন্য খুব ভালো না। এটা আপনাকে বুঝে নিতে হবে। এটার জন্যই তো আর আমি তো এই কারণে অদৃশ্য বলেছি, এটা তো আপনাকে বুঝতে হবে। আপনার এগুলো আমি আপনাদেরকে পরিষ্কার করে বলেছি, আমার কথা খুব চমৎকার এবং এই আমি যে মনে করি আর কি আমার শব্দ চয়নটা খুব ভালো হয়েছে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেন, তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি চিটাগাংয়ে ছিলেন। তার দুই শিশু বাচ্চা ছিল, তার সঙ্গে শিশু দুই ছেলে। উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান, তখন কিন্তু she was alone in the cantonment. সেখান থেকে তিনি বাচ্চা দুটোকে দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন এবং ঢাকা আসেন, এসে তার আত্মীয়ের বাসায় ওঠেন, সেখান থেকে তিনি আবার গ্রেপ্তার হন। এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে।
এটা বললেও নাকি অপরাধ হয়ে যায়। আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন তার গায়ে খুব জ্বালা ধরে, বাট that's the truth. আর অন্যদিকে দেখা গেছে অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছে। আমি সে বিষয়ে যাই না, আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার। বাট তাদেরকে যখন আপনারা হেঁটো হেয় করে, আওয়ামী লীগেররা খাটো করে, তাদেরকে যখন আপনার কোনো গুরুত্বই দিতে চায় না, তখন তো সে অবশ্যই সাধারণ মানুষের মধ্যে লেগে যায়। এখন তো পরিকল্পিত ভাবে জিয়াউর রহমানকে একেবারে নিশ্চিহ্ন করার কাজ চলছে। আপনার এই যে কারিকুলাম যেগুলো করেছে আপনার প্রাইমারি স্কুলে, সেকেন্ডারি স্কুলে, ওখানে তো জিয়াউর রহমান নামগন্ধ তো নাই, পারলে ওকে এখন এই খলনায়ক হিসাবেই চিহ্নিত করে আপনার সরকারি বলতে থাকে। এখনকার জেনারেশন কিন্তু আপনার যারা নতুন উঠে আসছে, এরা জিয়াউর রহমানের নাম জানে না, তাই না? তো এটা তো ইতিহাস না। আবার বলা হচ্ছে যে ইতিহাস, ইতিহাস, ইতিহাস তো আমরাই জানি, আমরাই তো ইতিহাস, we are part of it. আমরা সংগ্রাম করেছি। এই যে আজকে আমাদের নেতা, একজন বাংলাদেশের একজন বিশিষ্ট আপনার রাজনৈতিক নেতা, তাত্ত্বিক, মার্কসিস্ট, ত্যাগী মানুষ হায়দার আকবর খান রন গতকাল ইন্তেকাল করেছেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক করেছি আমি ইতিমধ্যেই। এই ধরনের মানুষেরা যে যুদ্ধ করেছিল তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। দুর্ভাগ্য তাদের যে তারা তাদের জীবদ্দশায় সেটা তারা দেখে যেতে পারল না। আজকে প্রতিটি মুক্তিযোদ্ধা যাদের এতটুকু বিবেক আছে, তারা পরিষ্কার করে বলছে যে এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, এই বাংলাদেশের জন্য আমরা সংগ্রাম করি, লড়াই করিনি, সেই বাংলাদেশে আমরা পড়েছি। কাদের হাতে ধ্বংস হচ্ছে? যে যারা দাবি করে যে তারাই মুক্তিযুদ্ধের সবকিছু। এটাই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এবং আমি যেটা আপনাদের সবসময় বলি যে বাংলাদেশের মানুষ কখনো পরাজয় স্বীকার করেনি। সাময়িক সমস্যা হতে পারে, সাময়িকভাবে আপনার একটু জটিলতা আসতে পারে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ জয়ী হয়েছে সবসময় তাদের ন্যায়সঙ্গত যে সংগ্রাম, লড়াই, অধিকার আদায়, সেটা তারা জয়ী।